আসসালামু আলাইকুম, সুপ্রিয় এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আপনাদের জন্য একটি বিশেষ সুখবর। তো সুখবরটি হচ্ছে, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের প্রস্তাবে শিক্ষা উপদেষ্টার আশ্বাস। তো এই প্রতিবেদনটি প্রকাশ পেয়েছে। তো বলা হয়েছে, দেশের সকল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ 9 দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ। এ সময় 9 দফা দাবি বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা। গতকাল বুধবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার কক্ষে শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদ উদ্দিন মাহমুদের সাথে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার 9 দফা লিখিত প্রস্তাব নিয়ে অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন এর নেতৃত্বে 15 সদস্যের একটি প্রতিনিধি দল প্রায় 40 মিনিট ব্যাপী এই বৈঠক করেন। বৈঠকে নেতৃবৃন্দের উত্থাপিত দাবিগুলো হলো, 1 নম্বর, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকুরি জাতীয়করণ। 2 নম্বর, কারিকুলাম আধুনিকীকরণ করা। 3 নম্বর, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারীদের চাকরিতে পুনর্বহাল করা। 4 নম্বর, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সংস্কার করা। 5 নম্বর, শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট পুনর্গঠন করা। 6 নম্বর, নিয়োগ বিধি প্রণয়ন ও দলীয় নিয়োগ বন্ধ করা। 7 নম্বর, অবসরের বয়স 65 করা। 8 নম্বর, শিক্ষা প্রশাসন দলীয় প্রভাবমুক্ত করা। 9 নম্বর, পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান, শিক্ষা খাতে দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ করা। শিক্ষা উপদেষ্টা নেতৃবৃন্দের বক্তব্য গভীর মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। বৈঠকে মোহাম্মদ জাকির হোসেন ছাড়াও প্রতিনিধি দলে ছিলেন প্রিন্সিপাল রেজাউল করিম সহ আরও অনেকেই। জানতে চাইলে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন শিক্ষাবার্তাকে বলেন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিসহ 9 দফা দাবি গভীর মনোযোগ দিয়ে শোনেন শিক্ষা উপদেষ্টা। তিনি দাবিগুলো বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন এবং দাবিগুলো যৌক্তিক বলেও জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম <clears throat> update video যদি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।